শোনো বাপু, এই শুনলাম তুমি নাকি শ্বশুর বাড়ি যাচ্ছ।
হ্যাঁ মনে মনে করেছি আব্বা।
শোনো, ওই সকলের সাথে একটু ভালো মন্দ আলাপ ব্যবহার করবা।
আচ্ছা ঠিক আছে।
সব সময় মুখ গোমড়া করে থাকলে মানুষ ভালো বলে না।
আচ্ছা আচ্ছা,
আর একটু সবার সাথে ওই ইংরেজি ফিংরেজিতে কথা বলবা, thank you thank you এইসব বলবা। হ্যাঁ, নাই যাই থাকে না, যাও যাও, আল্লাহর নাম বলে বেরিয়ে পড়ো, যাও।
ঠুস ঠাসকে ঝাড়বো না, ঠিক আছে জি। আচ্ছা আচ্ছা।
যাক, সালাম লাগবে না, যাক যাও।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
আরে জামাই এসেছে, খুকির মা।
এই তো
আরে এসো, কই গেলে? জামাই এসেছে। বাবাজি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো, আপনারা ভালো আছেন গো?
হ্যাঁ
আল্লাহ, এই বস।
বসো গো বাবাজি, বসো। খুকি পাকাড়া নিয়ে আয়।
হ্যাঁ,
আল্লাহ, আব্বা তো আসার সময় বললো শ্বশুরের সাথে আলাপ সালাপ করিও, গুমড়ামুখী থাকলে কিন্তু আবার বলবে জামাই আলাপ হলা মতো, এই জন্য তো আলাপ করা লাগে। কি দিই বা শুরু করি আলাপ?
হুম,
ও আচ্ছা, পাইছি।
কি বুঝলে?
হ্যাঁ শ্বশুর আব্বা,
হ্যাঁ কি
বলছিলাম আপনি কি বিয়ে করেছেন?
ধর বাপু, বিয়ে না করলে ওই মেয়ে পেলে কনে, আর তোমার শাউড়ি এলো কানতে?
তা কার সাথে বিয়ে করেছেন আগে?
এ তো চালালে কেন তোমার শাউড়ি গো, শাউড়ি।
ধর বাবু, একবার ঘরে ঘরে হয়ে গেল না?
হ্যাঁ
শ্বশুরের সাথে শাশুড়ির বিয়ে একদম ঘরে ঘরে হয়ে গেল না?
দেখেছো দেখেছো,
বাইরে বিয়ে করলে তার ঘর কুটুম বাড়তো বাবু,
এই যে জামাইটা পাঠাই দাও, মুরগিটা জবাই করতে হবে।
এত দইলে পুড়ে বললাম। ও যাও গো, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
মুরগিও জবাই করতে হবে। তা দাও বাবু, ইনশাল্লাহ করিয়ে দিই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বসি দিয়েছি বাবু।
শালা পাগলা জামাই নিয়ে মলাম যে কি করব। ও গো, সে রান্না হয়েছে,
হয়েছে, তোমরা এসো।
যাক।
চলেন শ্বশুর আব্বা চলেন, খাওয়া দাওয়া সেরে নেই।
হ্যাঁ, এই রানগুলো জামাইয়ের পাতে দাও, আমার লাগবে না, দাও দিন।
বসো, গুছিয়ে বসো জামাই। নাও গোস্ত নাও, গোস্ত নাও।
বাহ, ফাইন হয়েছে, ফাইন রান্না, fine, thank you, thank you.
এই তোমার জন্য একটা রাঁধিয়ে দিলাম না, গোস্ত ঠ্যাং কই, ঠ্যাং কই।
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং আবার ঠ্যাং কই বলছে তো, জ্বলে পুড়ে মলাম।
হ্যাঁ
ওইটাও দিয়ে দাও, আমার দেয়া লাগবে না, ও হারামি তো গিলুক। দাও দাও।
নাও বাবাজি, নাও নাও।
কি দরকার ছিল আবার? Thank you, thank you.
hmm,
এই আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং চাচ্ছে, তো জ্বলে পুড়ে মরলাম, যা আছে ওইসব দে।
নাও গো জামাই নাও।
আর কি দরকার ছিল এত এত খাওয়া যায়? এই তো fine fine go, thank you thank you.
এই শুনছো, আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং চাচ্ছে, তো জ্বলে পুড়ে মরলাম, কচু ঘেটু যা আছে দে।
নাও বাবাজি নাও।
আবারও খাবো কচু। ও thank you sweetheart my mother, O thank you thank you.
হ্যাঁ ঠ্যাং চাচ্ছে, আর তো সহ্য করা গেল না।
এই তুমি শুনতে পাচ্ছ না, আবার ঠ্যাং চাচ্ছে।
এই হারামি, এই শালা, নিজে হাতে জবাই করলে একটা মুরগি, এখন দুটো ঠ্যাং গিলে নিয়ে আবার ঠ্যাং কই না, একদম চৈটকে ধুনিয়ে দেবো তোমার বিয়াদব।
আমার বলতেন, আমার বলতেন শ্বশুর আব্বা?
হ্যাঁ না, অন্য লোকের বলবে না।
আরে এতক্ষণ যা বললাম আমি সেই উলু বলে মুক্ত ছড়িয়েছি না?
হ্যাঁ উলু বনে মুখ তো না, আমরা বুঝি নে।
এইরকম শ্বশুরের মেয়ে আমি নেব না।
নোবা না, তুই দূর হয়ে যা।
এ অশিক্ষিত পরিবারে আমি বিয়ে করেছি, আগে জানলে আমি কোনোদিনই রাজি হতাম না।
ওরে আমার শিক্ষিতরা দূর হয়ে যা, তোর মুখ যেন না দেখি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তোমাদের মেয়েও থাকলেও এবার ঘরের খুঁটি লাগিও তোমাদের মেয়ে দিয়ে।
হ্যাঁ তুই তোর মুখ যেন এই বাড়ি না দেখতে হয় আমার, দূর হয়ে যা।
অশিক্ষিতর বংশধর সব।
হারামি না।